গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঈশ্বরঃ গুরুরাত্মেতি মূর্তিভেদ বিভাগেন ব্যোমবৎ ব্যাপ্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। সবার প্রথমে মদন মোহনজি শ্রী রাধারানী চরণে নতমস্তক হয়ে এখানে যারা উপস্থিত আছেন সকলের উদ্দেশ্যে আন্তরিকভাবে প্রণাম এবং ছোটদের উদ্দেশ্যে স্নেহ রেখে সাধু বাবা যিনি আছেন তাকে যোগ্য সম্মান প্রণাম। আরো যারা যারা শুনছেন এই শব্দ যত দূর পৌঁছচ্ছে বা যেটুকু পৌঁছচ্ছে সবাইকেই অন্তর থেকে যোগ্য সম্মান জানাই। প্রথম যে দুটো শ্লোক আমরা পেলাম, প্রথম শ্লোকটার মানে আমরা অনেকে জানি, গুরুর উদ্দেশ্যে মূর্তি ভেদ বিভাগেন ব্যোমবৎ ব্যাপ্ত দেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। সেই পরম গুরুতত্ত্ব বা ঈশ্বর তত্ত্ব, অর্থাৎ সেই ভগবানই এই শরীরের মধ্যে ব্যোমবৎ মানে পঞ্চভূতের মধ্যে বাংলায় আমরা যেটি বলি শেষ ভূত বোম, বয়ে জফলা ওকার ম, বোম মানে আকাশ তত্ত্ব। সেই আকাশ তত্ত্ব রূপে যিনি আছেন এই শরীরের মধ্যে ব্যাপ্ত, সেই দক্ষিণা মূর্তি। দক্ষিণা মূর্তি মানে এখানে কৃপা মূর্তি, যিনি কৃপা করেন, দয়া করেন, সেই দক্ষিণা মূর্তির উদ্দেশ্যে প্রণাম।
এর পিছনে একটি ঘটনা রয়েছে। আজ থেকে বহু আগে একবার ঋষিদের মনে ব্রহ্মতত্ত্ব বিষয়ে জানার আকাঙ্ক্ষা বা সেই বিষয়ে সংশয় হয়, সন্দেহ হয়, সেই ব্রহ্মতত্ত্ব কি বা সেই বিষয়ে কিভাবে আমাদের অন্তরে অনুভূতি ফুটে উঠবে, এইটি জানার জন্য স্তব করেন। ভগবান শিব প্রকট হন এবং ভগবান শিব প্রকট হওয়ার পর, অর্থাৎ সেখানে দর্শন দেন, তারপর তিনি খুব শান্ত মুদ্রায়, শান্ত মুদ্রায় মানে খুব শান্তভাবে হাতের আমার আমার ডান হাত দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই আঙুলটিকে ভালো বাংলায় বলে তর্জনী, তর্জনী, এইটিকে বলা হয় বৃদ্ধা বা বৃদ্ধাঙ্গুষ্ঠ, বুড়ো আঙুল বলে থাকি, আর এটিকে তর্জনী। এই দুটোকে স্পর্শ করে যে মুদ্রা, এই যে আকারটা হলো হাতের, এইটা, এইটিকে বলা হয় জ্ঞান মুদ্রা। এর পিছনে অনেক রহস্য আছে। তো এই যে জ্ঞান মুদ্রায় ভগবান শিব সেখানে ঋষিদের সামনে প্রকট হলেন। প্রকট হলেন মানে উপস্থিত হলেন, উপস্থিত মানে দর্শন দিলেন আর কি। চুপচাপ শান্তভাবে সেখানে উপস্থিত হয়ে ঋষিদের কোনো প্রশ্নের উত্তর কিচ্ছু দিলেন না, চুপচাপ শান্তভাবে এই মুদ্রায় বসলেন। কিছু সময় এইরকম থাকার পরে দেখা গেল ওখানে যারা ঋষিরা উপস্থিত ছিলেন তাদের অন্তরের সংশয় দূর হলো। সংশয় দূর হলো মানে অন্তরে পরা শান্তিটি অনুভব করেন। পরা শান্তি মানে সেই শান্তি যে শান্তিটি আমরা সবাই খুঁজছি, জেনে বা না জেনে। তো ঋষিরা এই শান্তিটি পাওয়ার জন্য ভগবান শিবের উদ্দেশ্যে প্রার্থনা করলেন। ভগবান শিব প্রকট হয়ে কেবলমাত্র জ্ঞান মুদ্রায় এইভাবে স্থিত হলেন। কিছু সময়ের মধ্যে ওখানে যারা ছিলেন তাদের, ওখানে যারা ছিলেন মানে যারা প্রবলভাবে জিজ্ঞাসু, এটি একটি রহস্য। ব্রহ্মবিদ্যা লাভ করার জন্য কারো অন্তরে যদি তীব্র ব্যাকুলতা উৎপন্ন হয় ভেতর থেকে, লোক দেখানো নয়, লোক দেখানো পাণ্ডিত্য শুনে বা সাময়িক হুজুগ তা নয়, ভেতর থেকে যদি কেউ বোঝেন যে জগতের সমস্ত কার্যের মধ্যে থেকেও আমি কিভাবে অন্তরের শান্তি পাবো বা অন্তরটিকে শান্ত রাখতে পারবো, অথচ নিজের কর্তব্য কর্ম সুন্দরভাবে করতে পারবো, যেমন ভাবে এখন করছি এর থেকে অনেক গুণ ভালোভাবে করতে পারবো, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং সমস্ত ক্ষেত্রে। তার মূল ওষুধ ঋষিরা দিয়ে গেছেন একটি, ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা মানে কোনো বইপত্র থেকে পড়াশোনা করে শিখে নেওয়া কোনো শ্লোক নয়, কোনো পাণ্ডিত্য নয় যে বই পড়ে শ্লোক আওড়ে নিলাম তার মানে তিনি ব্রহ্মবিদ বা ব্রহ্মবিদ্যা বোঝার বা ধারণ করার যোগ্য, তা কখনোই নয়। যিনি লিখতেও পারেন না, লেখার বদলে টিপ ছাপ দিয়ে থাকেন, এখন যদিও কম এরকম, সেই মানুষও ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা মানে এক কথায় বলতে গেলে ঈশ্বরের সঙ্গে আমাদের যে যোগ, সেই যোগটি অনুভব করা হয়, সেই পবিত্রতাটি লাভ হয়। যে পবিত্রতা, যে শুদ্ধতা লাভ হলে অন্তর, আমাদের অন্তরটি যে সবের মধ্যে তৃপ্তি খুঁজে বেড়াচ্ছে, খাওয়া দাওয়ার মধ্যে, ভালো বস্ত্র পরিধান করার মধ্যে, অর্থাৎ কাপড় চোপড় পরার মধ্যে, নতুন জায়গায় বেড়ানোর মধ্যে, মানুষের সাথে কথা বলার মধ্যে, মানুষের সাথে পরিচয় করার মাধ্যমে, বা আজকাল যে মাধ্যমগুলো আমরা দেখি, এই যে মোবাইল বা টিভি বা আরো যত কিছু, আমি কিন্তু কোনো কিছুর বিরুদ্ধে কিছু কিন্তু বলছি না। খেয়াল করে দেখবেন, যার মন যত শান্ত তিনি এই কথার মর্ম তত গভীরভাবে বুঝতে পারবেন। শান্ত অথচ যথার্থ আগ্রহী, আগ্রহের ভান করে বসে থাকলে বুঝতে পারবেন না বিশেষ। যদি মনে কিছুটা শান্ততা থাকে আর ঠিক কি বলতে চাওয়া হচ্ছে সেইটি বোঝার আন্তরিক ব্যাকুলতা থাকে, যার যে অবস্থায় সেই জায়গা থেকে বুঝতে সুবিধা হবে। তো সমস্ত কিছু করেও অন্তরে সেই শান্তিটি লাভ করা সম্ভব যদি আমরা ব্রহ্মবিদ্যাটি লাভ করি। ভারতবর্ষে যখন বিভিন্ন মানে রাজশক্তি আসেন, রাজগদিতে বসে, তারা তাদের স্বার্থে ব্রহ্মবিদ্যার বিষয়টি সময় সময় সরিয়ে দেওয়া হয়। ব্রহ্মবিদ্যা মূলত গুরুকুলকে আশ্রয় করে প্রচার হতো। গুরুকুল মানে আপনারা অনেকেই জানেন, যেখানে গুরুদেব গুরুমা অবস্থান করতেন এবং বেশ কিছু এই পথের পথিক শিক্ষা বা বিদ্যা অর্জন করার জন্য, ব্রহ্মবিদ্যা অর্জন করার জন্য আসতেন।
এবং সেই বিদ্যা লাভ করে আবার তারা সংসারে ফিরে যেতেন, যাতে করে সুন্দরভাবে সংসার জীবন চলতে পারে। সংসারের প্রতিটি দায়িত্ব কর্তব্য কর্ম শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থেকে পালন করা এবং তার সঙ্গে সঙ্গে প্রতিটা মুহূর্তে অন্তরটি ব্রহ্মবোধে যুক্ত থাকা। বারবারই বলছি, ব্রহ্মবোধে যুক্ত থাকা মানে কিন্তু বইপত্র পড়ে কোনো পাণ্ডিত্য নয়। ব্রহ্মবোধে যুক্ত থাকা মানে প্রত্যক্ষ ঈশ্বর উপলব্ধিটি হৃদয়ে মানে অখণ্ড দ্বীপের মতো জ্বলে থাকা আর কি, ভেবে ভেবে নয়, আসলেই সেইটি হলো ব্রাহ্মী স্থিতির বিষয়, হালকা আভাস। এইটি ছিল গুরুকুলের বিষয়। তো সময় সময় বিভিন্ন রাজশক্তি, অর্থাৎ যারা রাজা হিসেবে রাজ্য শাসন করতেন, তারা এসে বাইরের দেশ থেকে আসা যারা ভারতের সনাতন ধারা অনুযায়ী চলেছেন তাদের কথা কখনোই কিন্তু বলছি না, তারা ব্রহ্মবিদ্যাকে সংরক্ষণ করতেন, সমর্থন করতেন এবং সংরক্ষণ করতেন, বাঁচিয়ে রাখতেন। তারা সময় সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে ঋষি মুনিদের আশ্রমে আসতেন যে এই সমস্যায় পড়েছি, এই ক্ষেত্রে আমার কি করা উচিত, এইটি যদি আমি সমাধান করতে পারি তাহলে প্রজাদের সেবার ক্ষেত্রে আমি আরো সঠিকভাবে কাজে লাগতে পারবো। কথার কথার জন্য আসতেন না, তারা যথার্থই ভেতরের আগ্রহ নিয়ে আসতেন। সেই সমাধানটি ঋষিমুনি যারা হতেন তাদের কাছ থেকে জানতেন এবং সেইভাবে চলতেন। আবার ফিরে গিয়ে সেই শান্ত মন নিয়ে সেভাবে রাজ্য পরিচালনা করতেন, যাতে করে প্রজাদের মঙ্গল হয়, ভালো হয়। যে বিরাট বিরাট বড় বড় কথা বললাম ভালো হওয়ার, কিন্তু আসলে প্রজাদের মঙ্গলের চেষ্টা করছি না ভেতর থেকে, এইরকম নয় কিন্তু।